আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি এমন একটি দোয়ার কথা বলবো। সত্যি দোয়াটি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি দোয়া। প্রিয় দর্শক, যারা খুব কষ্ট ও বিপদের মধ্যে আছেন তারা এই দোয়াটি একবার পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আশা করি আপনার বিপদ আপদ কষ্ট দূর হয়ে যাবে। এই আমলটি সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন সমস্ত সমাধান দিতে পারে আল কোরআন। এমন কোনো সমস্যা নেই যে কোরআন দেয়নি। সুবহানাল্লাহ। আমি আজকে যে দোয়াটি কথা বলবো সেটিও পবিত্র কোরআন থেকে নেওয়া। আমলটি হচ্ছে কোরআনের একটি আয়াত, যে দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেছেন। ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করছি, ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। মূল দোয়া বলার আগে নিয়মকানুন অবশ্যই মানা দরকার, কেননা নিয়মকানুন মেনে দোয়া করলে খুব তাড়াতাড়ি কবুল হওয়ার সম্ভাবনা বেশি। এই দোয়াটি প্রত্যেক দিন ফরজ নামাজের পর একবার পড়বেন। আর নামাজের পর যদি মনে না থাকে তাহলে অন্য কোনো ভালো সময়ে দোয়াটি করবেন। যদি কোনো ব্যক্তি ফরজ নামাজের পর দোয়া করে, আল্লাহ তাআলা সে দোয়া আল্লাহ তাআলা খুব দ্রুত কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাই প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পর এই দোয়াটি করবেন। দোয়াটি পড়ার আগে 3 বার বা 5 বার দরুদ শরীফ পড়ে নেবেন। হতে পারে দরুদে ইব্রাহিম। দোয়া কবুলের অন্যতম সময়গুলোর মধ্যে একটি হচ্ছে দরুদ শরীফ পড়ার আগে দোয়া করা। অর্থাৎ দরুদ শরীফ পড়ার যদি দোয়া করা হয় সে দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। সে দোয়াটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এর অর্থ হচ্ছে, হে আমার প্রতিপালক, হে আমার রব, আপনি আমাকে এই দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন। হে প্রভু, আমাদেরকে আখিরাতেও মুক্তি দান করুন এবং জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। দোয়াটি খুব ছোট, আমরা অনেকেই জানি, কিন্তু আপনি যদি দিল থেকে দোয়াটি পড়েন অবশ্যই আপনার সকল আল্লাহ তাআলা সকল বিপদ আপদ ও জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।